হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো বেশ ভালোই গরম পড়ে গেছে এখন, রাতে অবশ্যই ফ্যান চালাতে হচ্ছে, নাহলে ঘুমোনোই যাচ্ছে না। কিন্তু এই ঠান্ডা আর গরমের ওয়েদারে শরীরটা একেবারেই ভালো নেই, মাঝে মধ্যেই খারাপ হচ্ছে, সেই কারণে নিয়মিত ভিডিওটাও দিতে পারছি না। আর আজকে যেটা বানাবো সেটা হচ্ছে লাউ। গরম পড়তে না পড়তেই বাজারে প্রচুর পরিমাণে লাউ বিক্রি হতে শুরু করেছে, তাই লাউ নিয়ে চলে এসেছি। আর লাউ আমার খুব একটা প্রিয় সবজি না হলেও শরীরের জন্য কিছু কিছু সবজি খেতেই হয়, ভালো না লাগলেও। আর আজকে লাউয়ের যে রেসিপিটা বানাবো সেটা আমার শাশুড়ি মায়ের রেসিপি। উনি আমাকে সাজেস্ট করেছেন এইভাবে লাউ রান্না করে খেলে নাকি দারুণ লাগে খেতে। তাই ভাবলাম নর্মাল ডাল বা ঝোল না করে এইভাবে বানিয়ে দেখি। যার জন্য সবার প্রথমে কড়াইতে ডিমটাকে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর সামান্য নুন দিয়ে ভেজে ভেজে তুলে রাখবো। এবার কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে একটা আলুকে সরু সরু করে কেটে আমি দিয়ে দিয়েছি। এবার আলুটাকে হালকা ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা লাউটাকে দিয়ে দেব। আর লাউটাকে সরু সরু করে আমি কেটেছি। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এবার আলুটা আর লাউটাকে ভাজা হতে দেবো বেশ কিছুক্ষণ। দেখুন লাউটা আর আলু আলুটা ভালো ভাজা হয়ে গেছে। এখান এখানে লাউটা থেকে অনেকটাই জল বেরিয়েছে। এবার এটাকে আমি একটা বাটিতে তুলে রাখবো। তুলে রেখে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দেবো আর দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন কুচি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচিটা ভালো করে ভেজে নেব। আর ভাজাটা হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেব। আর লাউটা ভাজার সময় নুন আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর দিলাম না। এবার এর ওপরে আলু আর ভাজা লাউটা আমি দিয়ে দেব। দিয়ে সব কিছুকে ঢাকা দিয়ে মিনিট পনেরো কুড়ি মতন রান্না হতে দেবো, লো আছে। তো মিনিট পনেরো ধরে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েই ভাজছিলাম আর মাঝে মধ্যে খুলে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর দেখুন লাউটা আর আলুটা বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। আর এরকম অবস্থায় আমি ভেজে রাখা ডিমটাকেও, ডিমের কুচিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরকম সময় নুনটাকেও একটুখানি চেখে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। আর এরপরেও মিনিট দশেক মতন আমি ডিমের সঙ্গে এটাকে ঢাকা দিয়ে রান্না করব। মিনিট দশ হয়ে গেছে, ভালো করে ডিমের সঙ্গে সবটা রান্না হয়ে গেছে। আমার ডিম দিয়ে লাউয়ের ঘন্টটা রেডি হয়ে গেছে। আর এটা তো আমি প্রথমবার বানিয়েছি, এটাকে কোনোদিনও বানাইনি। আর খেতে এটা দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বানাবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, টাটা।